চপ্পল পরে যাও, চপ্পল পরে যাও, চপ্পল পর, চপ্পল পর। ওই যে আরেকটা কে আসছে আজকে? মাম্মি ঠাম্মি মা দুজন আসছে। আসতে দৌড়ায় না, চলো। জল খাবা না? জল খাবা আর গো দৌড়ায় না।
নমস্কার বন্ধুরা, তোমরা সকলে আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my another blog. তো আজকে দেখতে পাচ্ছ আমার ছেলে, হ্যাঁ আমার ছেলে yoga ক্লাসে গেছিলো। তো ওখান থেকে আমি আর আমার শাশুড়ি মাকে নিয়ে আসছিলাম ওর ফেভারিট জায়গা। এই জায়গাটা হচ্ছে আমার ছেলে জুস খেতে ভালোবাসে, তো সেটা হচ্ছে আখের জুস। তো আমরা একদিন পর বা রোজই প্রায়ই এখানে আখের জুস খেতে আসি। আমি আগেও ভিডিও ছেড়েছিলাম। তো এই আঙ্কেলটা আমার ছেলেকে খুব ভালোবাসে। তো আমরা, আমি, মা আর আমার ছেলে, তো আমরা আখের জুস খেতে এসেছি। তো আখের জুস খাচ্ছি।
খেয়ে নাও,
অর্ঘ তো খুব মজা নিচ্ছে, কেন কি গতকাল আমার শাশুড়ি মা তো জানে না যে এখানে যেতে হয়, তো অর্ঘ এক দোকানে ঢুকে গিয়েছিল। তো আমার শাশুড়ি মা ভেবেছিল এটা কিভাবে জুসের দোকান, তো আমার শাশুড়ি মা কনফিউজ হয়ে গেছিলো। তাই আজকে আমার শাশুড়ি মা বলছে তুমি চলো, আমি আমার শাশুড়ি মা আমার ছেলের yoga র পরে আমরা এখানে এসেছি।
খাও, তোমার দেবে।
আর অর্ঘ অনেক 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 খুশি হয়েছিল।
বৃষ্টি পড়ছে না,
অনেকদিন ভিডিও ছাড়ছি না, একটু শরীরটা ভালো নেই তার জন্য।
আরো আনবে আঙ্কাল, দাম অল্পই নেবে, তিন গ্লাসের দাম নেবে, কিন্তু দেয় চার পাঁচ গ্লাস।
তো বন্ধুরা তোমরা পাশে থেকো, সাপোর্ট করো। আর যে যে আমার চ্যানেলে নতুন ভিজিট করছো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবে আর একটি লাইক করে যাবে। আর তোমরা কে কে আমার পাশে আছো, লাইক করলে একটা মেসেজ করলে আমি তো বুঝতে পারবো।
বৃষ্টি হয়েছে, মাছি হয়েছে অনেক,
একটা মেসেজও করে দিও, তোমরা কমেন্টস করে দিও যে ভিডিওটা কেমন লাগছে লাগছে না। আর যারা নতুন তাদের জন্য বলছি আমি আন্দামানে থাকি, আর কিছু বলছি না তোমাদের বেশি। চলো তোমরা দেখতে থাকো দুষ্টুমি কত করতে পারে সেটা তোমরা দেখো।
মাছি তাড়া।
এখন শুরু হয়ে গেছে দুষ্টুমি।
ভালো লাগছে?
আহ এখন আখের রস আবার দেবে, কেন কি আঙ্কেল খুবই ভালো, আমাদের এক গ্লাসের বেশি সবসময় দেয়, তাই আবার দিচ্ছে।
ওই যে দেখছে, ওই যে দেখছে আঙ্কেল দিছে, খাও খাও,
তো ঠিক আছে বন্ধুরা, বাই বাই, তোমরা এনজয় করো।
অল্প খাও, আঙ্কেল দিছে, অল্প খাও, বাস বাস বাস।
और क्या आएगा नहीं बस है।
बस एकदम ज्यादा हो जाता है।
আর অনেক খাইছে, আর পারে। আঙ্কেল দেয় জমে দাও আমাকে। এই, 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 এই। এই, আমার বাড়িতে চল, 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 চল। এই, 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 আমি চলে গেছি, আমি।